চিত্রাঙ্গনা লিখেছেন ইসরাত জাহান জেরিন পর্ব বারো বৃষ্টি থেমেছে বহুক্ষণ তবু ধরনের বুক এখনও ভিজে অনুরণিত বাতাসের শরীরে মিশে আছে কাদামাটির সুদাঘ্রাণ বাড়ির পেছনে আজ শেওলা পুকুরটায় জল থই থই করছে কালো নিথোর জলে আকাশের ছায়া ভেঙে ভেঙে যাচ্ছে বৃষ্টির টলটলের স্মৃতিতে বাস শীর্ষে নিচচুপে বসে আছে এক মাছরাঙা ও নীল সবুজ টানা ভাজ করে অপেক্ষমান তার ক্ষুদা মেটেনি এখনও ধৈর্যের সর্বশেষ বিন্দুতে দাঁড়িয়ে সে লক্ষ্য রাখছে জলের নিচে লুকিয়ে থাকা শিকারের ওপর মুহূর্তের জন্য দৃষ্টি সরাচ্ছে না কারণ সে জানে সময়ের শিকারে মুহূর্তই অস্ত্র শেষ রাতে ঠান্ডা বাতাস গাছ হয়ে যায় কাপুন ধরিয়ে চিত্রা ঘুমিয়ে আছে নিষ্পাপ একটা মুখ ফারাজের চোখ গালের দিকে গেলে লালচে দাগ বসে গেছে মেটার সঙ্গে এতটা প্রাচন্ড হওয়া মোটেও ঠিক হয়নি খুব যন্ত্রণা হচ্ছে হয়তো তবে ফারাজের খিচানো হয়েছিল রাতে কেন জানি সোহাগের নামটা একেবারে তীরের মতো করে বুকে বিঁধেছিল তার চিত্রা তার স্ত্রী সে পরপুরুষের নাম কেন নিজের মুখে আনবে ফারাজ নিজের ভাগ অন্যকে দিতে শেখেনি শুধু শিখেছে কেড়ে নিতে ছিনিয়ে নিতে তবে এমন বাসুরের স্বপ্ন ফারাজ কল্প কল্প নাও করেনি কিন্তু ফারাজ চিত্রার ব্যথার জায়গায় ঠোঁট ছোয়ালো চিত্রা অস্থিরভাবে নড়ল কিন্তু জেকে উঠলো না ফারাজ একটু থমকে গেল তারপর ধীর পায়ে ওয়াশরুমের দিকে এগোলো দরজার হাতলে হাত রাখতেই একটা দ্বিধা জেকে উঠল তার ভেতর মুহূর্তের জন্য থমকালো তারপর আবার ফিরে এলো বিছানায় চিত্রার পাশে বসে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকলো তার শান্ত মুখের দিকে অস্পষ্ট স্বরে ফারাজ বলল শুনেছি ব্যথার ওপর ব্যথা দিলে নাকি ব্যথা সারে আমি তোমার সেই সকল ব্যথা হতে জর্মাতে চাই তুমি না হয় ব্যথার ওপর আরও খানিকটা ব্যথা দিয়ে দেহের সঙ্গে আমার মনের ব্যথাটাও মুছে দিও প্রিয় তোমার চিত্রার ঘুম ভেঙে হালকা হয়ে আসে ধীরে ধীরে চোখ মেলে তাকায় সে ব্যথার ভারে শরীর অবশ লাগছে সে কিছুক্ষণ ফারাজের মুখের দিকে তাকিয়ে থাকে দৃষ্টি অনুভূতিহীন নির্বিকার ফারাজের নিজেকে অপরাধী মনে হচ্ছে নিয়ন্ত্রণ জিনিসটাই সে অভ্যস্ত নয় তাই এবার ভুল হয়ে গিয়েছে তবে আর কখনো এমন ভুল হতে দেয়া যাবে না ফারাজ তার দিকে তাকিয়ে প্রশ্ন করলো শরীর কেমন লাগছে এখন চিত্রা অনর কণ্ঠে উত্তর দিল যেমন রেখেছেন তেমনই ফরাজের চোখে একটু কুঞ্জন ফুটে উঠল তেরামি করো কেন চিত্রা তার ছেলের হাসি হেসে বলল তেরামি সহ্য করছেন কেন মেরে ফেলুন না ফারাজ এক মুহূর্ত চুপ করে থাকল তারপর শান্ত গলায় বলল তুমি মরলে আমিও মরে যাবো চিত্রার ঠোঁট একবার কেঁপে উঠলো কিন্তু নিজেকে সামনে নিল বেঁচে থেকে কি পেয়েছেন ফারাজ এক জিলতে হাসল তোমায় চিত্রার হৃদস্পন্দন স্পন্দন এক লহমায় থেমে গেল যেন সে ফিস ফিস করে বলল আপনি আমাকে ভালোবাসেন মনকে জিজ্ঞাসা করো ভালোবাসার প্রমাণ আছে দিতে পারবেন ফারাজ তার গভীর চোখ দুটি চিত্রার চোখে স্থির করে বলল প্রমাণ তো তুমি নিজেই প্রিয়তমা তুমি আজ মিসেস জালাহি এইটুকু কি যথেষ্ট নয় চিত্রা নীরব হয়ে গেল এই লোকের সঙ্গে যুক্তিতে পেরে ওঠা অসম্ভব সে উঠে বসার চেষ্টা করলো কিন্তু পারল না শরীরের কোথাও যেন প্রচণ্ড ব্যথা ছড়িয়ে আছে বিশেষ করে বাম হাতে ফারাজ তাকে ধরে বসিয়ে দিল মুখে কোনো অনুভূতির ছাপ নেই শুধুই শীতল এক দৃষ্টি মাঝরাতে বাড়ি ঘুরে দেখার শখ হলো কেন চিত্রা আসল কারণ বলল না বললে হয়তো ফারাজ ব্যঙ্গ করে হাসবে তার দুর্বলতাকে উপহাস করবে এমনি মনে চাইলো তাই ফারাজ ঠোঁট পাকালো তাই বলে যেই মেয়ে অন্ধকারকে ভয় পায় তার একা অন্ধকারের মাঝে কি বিপজ্জনক নয় চিত্রার চোখ বিস্ময় স্থির হয়ে গেল তার মানে ফারাজ তার ভয়ে তার অন্ধকার ভীতি সম্পর্কে জানে সে ধীরে বলল আর কী না আমার বিষয়ে ফারাজ মুচকে হাসলো তারপর গভীর স্বরে বলল এই যে ওইটাও তুমি যেটা জানো না ওইটাও আমি জানি যা দেখনি তাও দেখেছি চিত্রার মুখমণ্ডল রাগে লাল হয়ে উঠল মনে মনে ফারাজকে শত শত গালি দিল লোকটার মুখ থেকে কখনো মধু না সবসময় সাপের মতো বিষ ঝরে জন্মের পর মধুর বদলে বিষ খাইয়ে দেওয়া হয়েছিল নাকি বমি করে বিষ মুখ দিয়ে না বের করে পেছন দিক দিয়ে বের করেছে বিধায় আজ এ হাল ফারাজ ধীরে ধীরে চিত্রার দিকে এগিয়ে আসে ফারাজের প্রতিটি কদমে চিত্রা এক পা দু পা করে পিছিয়ে যাচ্ছে হঠাৎ চিত্রা ভয়ের চোখ বন্ধ করে ফেলে কাপা কণ্ঠে জিজ্ঞাসা করে কি করছেন উদ্দেশ্য কি আপনার ফারাজ চিত্রার মাথায় একটা মৃদু গাঢ্টা মেরে বলল হ্যা যো ইরা গেতুম ধারকানে চো সোনা দুতুমক ঘাবড়াহি যাও গেতুম মুচকো আতা নেহি হ্যাঁ ছুপা না হোনা হে তুমে ফানা চিত্রা চোখ মেলে তেজি দৃষ্টিতে ফাঁড়াচির থেকে তাকায় চিত্রা হেসে চোখ মেরে বলে তাহার চোখে চাইলে আমার অসুখ হয় প্রিয় তোমার তরে এ হৃদয় ক্ষয় সকালটা অদ্ভুত এক আবেশে মরানো চিত্রা আয়নার সামনে দাঁড়িয়ে আছে শাড়ি পরানো হচ্ছে তাকে প্রতিদিন নীলুই এই কাজটা করতো তবে আজ সে আসেনি এমনকি নীলুর মাও কাজে আসেননি একটু আগেই রুমানা বড় একটা বক্স এনে চিত্রার হাতে ধরিয়ে দিয়েছিলেন ভারী গয়নায় ভরা সেই বক্স মুখে একটা কঠিন হাসি এনে বলেছিলেন আমার বাড়ির বউরা খালি গলায় থাকে না হাত পা স্বর্ণে ঢাকা থাকে ফারাজের বইয়ের জন্য জমিদারি গয়না তুলে রাখা ছিল এখন থেকে এসবের মালিক তুমি চিত্রা বক্স খুলতেই বিস্ময়ে হতবাক হয়ে যায় এত গয়না প্রতিটাই ভারী জমকালো কাজের মেয়ে যখন একটা ভারী হার তার গলায় পড়ানোর চেষ্টা করলো চিত্রের সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠলো এসব আবার কেমন আচরণ আমি এসব পড়তে পারবো না মরেই দম দমবন্ধ হয়ে ফারাজ তখন আয়নার উল্টোপাশে দাঁড়িয়ে নিজের শার্টের বোতাম ঠিক করছিল কালো রঙের একটা শার্ট চুলগুলো পরিপাটি করে আচরানো পারফিউমের ঘাড়ো গন্ধ ছুড়িয়ে পড়েছে পুরো ঘরে সে টেবিলের ওপর রাখা একটা উইস্কির বোতল খুলে চিত্রর সামনেই ঢক ঢক করে কিলে অর্ধেকটা সাবার করে ফেলল চিত্রা বিরক্ত চোখে তাকালো সকাল সকাল মানুষ মদ খায় এই লোক তো পুরো বিদেশি হয়ে ফিরে এসেছে আবার এমনও হতে পারে ছেলেবেলা থেকে এমন ছিল ফারাজের দৃষ্টি আচমকা বিছানার দিকে গেল রক্তের ছুপছুপ দাগ এখনও লেগে আছে সাদা চাদরে ফারাজও সেটা লক্ষ্য করলো চোখ শুরু করে কিছুক্ষণ তাকিয়ে রইল রাতে কি তবে এই রক্তের উপরে ঘুমিয়েছিল সে কি অবস্থা চিত্রা চেঁচিয়ে ওঠা শুনে ফারাজ ধীর পায়ে তার দিকে ঘুরে তাকালো ঠোঁটের কোণে এক চিলতে বিদ্রুপাত হাসি নিয়ে বলল তোমাকে তো আমি মারব বউ এসব গয়নার তোমাকে মারার কোনো অধিকার নেই তারপর কাজের মেয়ে মিতালির দিকে তাকিয়ে হুকুমের সুরে বলল আমার বউকে ছেড়ে দাও আর জলদি বিছানার চাদর বদলে ফেলো চিত্রা নাস্তা করে এসে যেন সব ঠিকঠাক পায় মিতালি সঙ্গে সঙ্গে মাথা নাড়ল যে ভাইজান ফারাজ ভুরু কুচকে তাকালো কিসের ভাইজান রে আজকে ভাইজান কাল সাইয়া যান আমার বউ আছে আমি বিবাহিত পুরুষ ভবিষ্যতে এগারো বাচ্চার আব্বা তাই আজ থেকে আমাকে খালু বলে ডাকবি মাথায় কথা ঢুকেছে তো নাকি রিপিট করতে হবে মেয়েটা ঘাবড়ে গিয়ে নিচের দিকে তাকিয়ে মৃদু সরে বলল জি বা না মানে খালু জান খুব হাসালি জাস্ট খালুটাক মুখ থেকে কি বের হয় না জান লাগাতে হবে কেন আই এম অনলি মাই ওয়াইফস ডাইনিং টেবিলে সাজানো সকালের নাস্তা বাড়ির বৌরাও স্বামীদের পাশে দাঁড়িয়ে আছে তবে চিত্রা ব্যতিক্রম ফারাজ তাকে জোর করেই নিজের পাশে বসিয়েছে শাশুড়ি একবার সরু চোখে চিত্রার দিকে তাকালেন মনের ভিতরে কোথাও অসন্তোষ জমে আছে হয়তো গয়না না পড়ার কারণে টেবিলে পুরুষ বলতে রোশান বসে আছে সুলেমান সাহেব এখনোই চলে আসবেন রাজন ও জোহান ভরে ফিরেছে তারা উঠবে সোজা সন্ধ্যায় চিত্রা খাবারের দিকে তাকালো এই কয়েকজনের জন্য এত আয়োজন বড় লোকদের বড় কারবার সুলেমান টেবিলে বসতেই চিত্রা সালাম দিল জিজ্ঞাসা করলো আপু আপনি কেমন আছেন সুলেমান স্নিগ্ধ হেসে বললেন তোমাকেও দোয়ায় ভালোই আছে আলহামদুলিল্লাহ তো বাড়িতে কেমন লাগছে মন বসেছে তো চিত্রা মৃদু মাথা দোলাল ফারাজ তখনই স্থির চুপচাপ রোশন বলল আজকে একটা জরুরি কাজ আছে কিন্তু ফারজ কোনো উত্তর দিল না নদী তার সামনে খাবার রাখতে গেলে বলে উঠল ওপস ভাবি আমি ডায়েটে আছি ঘাস লতাপাতা কিছু থাকলে দেন তবে দুপুরে আসবো আজ কিন্তু বিরিয়ানি রান্না করবেন কতদিন হলো আপনার হাতের বিরিয়ানি খাই না নদী কোনো জবাব দিল না শুধু মাথা নত করেই সম্মতি চালালো তবে চিত্রার গা ঝুলে উঠল মনে মনে শুধালো এত সুন্দর ফিট বডি নিয়েও আবার ডায়েট আচ্ছা মানলাম সে ডায়েট করে তবে ডায়েটিংয়ে বিরিয়ানি কে খায় সবাই খাচ্ছে তবে সবার সামনে তার খেতে লজ্জা করছে চিত্র কাচু করে ফারাজকে লক্ষ্য করলো সে চিত্রার পাউরুটি থেকে মোটা অংশটা ছাড়াতে ছাড়াতে বলল জলদি খাও খেয়ে শক্তি কমাও দুপুরে এসেই পরিমাপ করব শক্তি কতখানি বেড়েছে চিত্রা নিচের দিকে তাকিয়ে রয় ভীষণ লজ্জা করছে তার ফারাজ চিত্রার লজ্জা ভাঙতে সকলের সামনে গাল একটা চুমু খায় এত দ্রুত এমন ঝড় চলে আসবে এই বিষয়টি চিত্রা বুঝে উঠতে পারিনি চিত্রা লজ্জায় জর্জরিত চোখে সকলের দিকে তাকায় কারো কোনো ভুরুক্ষেপ নেই সবাই যার যার মতো করে খাচ্ছে তবু চিত্রার মন চাইছে হাতের কাটা চামচটা ফারাজের গলায় বসিয়ে দিতে সুলেমান গ্লাসের দিকে হাত বাড়িয়ে বললেন মোহনা একটু পানি দাও মোহনা চুপচাপ গ্লাসে পানি ঢেলে দিল সুলেমান এক ঢোক গলায় ঢাললেন কিছু বলতে চাবেন ঠিক তখনই ঘরের নিরবতা চিরে এক মেয়ে আর্তনাদ ভেসে এলো ঘরের সবাই একসঙ্গে দরজার দিকে তাকালো চিত্রার ভুরু কুচকে উঠলো মনে মনে শুধালো নীলুর মা না